Good evening everyone, welcome back to my channel to a new blog. তো বহু যুগ বাদে আমরা দুজন মিলে একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে মুভি দেখতে। লাস্ট কবে কোন মুভি দেখেছি আমাদের মনেও নেই। তো আজকে যাচ্ছি আমরা হচ্ছে কি দেখতে, narsimha। narsimha দেখতে যাচ্ছি। আমাদের হচ্ছে আড়াইটে শো, এখন অলমোস্ট পৌনে দুটো বাজে। এই বেরোবো। আমি তো রেডি, সকাল থেকে উঠে ফুটে রেডি। আর একজন এখন তড়িহড়ি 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 করছে, মানে এই যে এই যে এই যে দেখো না, তড়িহড়ি তড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে। সকাল থেকে উঠ ডাকছি যে ওঠো ওঠো ওঠো, কিছুতেই উঠছে না। আমি তো সকাল থেকে উঠে আমার মতো এই যে সব রেডি।
তোমার আগে আমি উঠেছি, এসব কথা বলে লাভ নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফালতু কথা বলো না।
তোমার আগে আমি উঠেছি।
ওই যে ওই যে ওই যে যাই হোক, তো এই এটা হচ্ছে আমার নতুন আউটফিট। তো এটা আমি কিনেছি, অ্যাকচুয়ালি কিনিনি, আমাকে ভাই গিফট করেছে, ভাইয়ের দেওয়া প্রথম গিফট। আমি এটা কিনেছি। আর একটা সেট কিনেছি, সেটা হচ্ছে বাড়ির পরার জন্য। তো এটা আমি মেনলি অফিস টফিস পরার জন্য কিনেছি। আর একটা বাড়ির পরার কিনেছি, সেটা হচ্ছে পাজামা সেট, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে পাজামা সেট, এই এই এটা নিয়েছি। এই কালারটা আমার ভীষণ পছন্দের। অ্যাকচুয়ালি এরকম সেম কালারের আমার আরও একটা আছে, সেটা হচ্ছে আমার মামি আমাকে দিয়েছিল আইবুড়ো ভাতে, আমাকে আইবুড়ো ভাত খাইয়ে ওটা আমাকে গিফট করেছিল। তো সেম কালার, তো কালারটা সেম সেম হয়ে গেছে। আমার এই কালারটাই বেশি পছন্দের। হোয়াইটও ছিল আর হচ্ছে একটা গ্রিন কালারও ছিল, তো ওই দুটো আমি নিইনি, আমি এটা নিয়েছি, আমার বেশ পছন্দ হয়েছে এই সেটটা। আর এই সেটটা আমার ভাইয়ের তরফ থেকে।
তো এখন যাচ্ছি আমরা মহাভারত narsimha দেখতে। সো এখন মেট্রো স্টেশনে যাচ্ছি, মানে মেট্রো স্টেশন চলে এসেছে অলরেডি, তো মেট্রো আসবে। তো আর দশ মিনিট পর শো শুরু আছে, তো খুবই তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে। যাই হোক, ঠিক আছে। দেখো হাঁটছে না, জগিং করছে।
কি করবো, আমরা অনেক লেট,
হ্যাঁ,
দৌড়ে দৌড়ে যাচ্ছি। এই এটার জন্য, হ্যাঁ ফালতু কথা, এটার জন্য এটার জন্য আমি সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি, সাড়ে নটা, আর ও উঠেছে সাড়ে এগারোটা।
আমার জন্য মোটেও না, ঠিক আছে, ওর জন্যই হয়েছে। আড়াইটে আড়াইটে শো, এখন দুটো পঞ্চাশ। তো শো দেরিতে শুরু হলে, শো দেরিতে
আমার ততক্ষণ ব্রেকফাস্ট কমপ্লিট।
না না ও সাড়ে দশটা এগারোটা উঠেছে, এগারোটায়। তো শো শো শুরু না হওয়াটা ঠিকঠাক আছে, শো যদি টাইম মতো শুরু না হয় সেটা চান্স আছে, এটা মনে হয় ঠিক আছে।
ফালতু ফালতু, চলো।
ওর মানে মুখে সবসময় নেগেটিভ কথা, আমার মুখে পজিটিভ কথা। শো দেরি দেরি করে শুরু হবে। জয় narsimha।
হ্যাঁ,
বেশি মজা এখানে।
এখন ইন্টারভেল চলছে। দারুণ লাগলো গো ওই পার্টটুকু। দেখি একটু তোমার মুখটা দেখাও।
পপকর্ন খাবে? তো এখন ইন্টারভেল এখন ইন্টারভেল চলছে। তো দেরি করে পৌঁছেছি, প্রায় মুভিটা আধ ঘন্টার মতো হয়ে গেছিলো। তো এখন কিন্তু কথা শোনা শুনতে পারবে না তোমরা, বেরিয়ে বলছি। ওকে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে এখানে। হ্যাঁ, শ্রী বিষ্ণু জয় শ্রী বিষ্ণু জয় শ্রী বিষ্ণু জয় নরসিংহ জয় নরসিংহ জয় নরসিংহদেব। সো নরসিংহ বইটা দেখে বেরোলাম, তো এক্সিলেন্ট বই, ফাটাফাটি বই। মানে একজন ভক্ত যে কী পরিমাণ তার মধ্যে ভক্তি থাকতে পারে, বইটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর মানুষের সাইয়ারা দেখে কাঁদছে, আমি নরসিংহ দেখে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। সো তো আমি মানে স্যারের সাথে নরসিংহের কোনো কম্পেয়ার হয় না, নরসিংহ আলাদা লেভেলে বই সত্যি। তো তো আমি এখন সাইয়ারা দেখিনি, জানি না দেখবো নাকি, বাট নরসিংহ না দেখে সত্যি মিস করতাম। কারণ এই যে বইটা বেরিয়েছে, মানে অনেক এর আগেও দেখেছি, আদিপুরুষ দেখেছি বা অন্যান্য ছোটোবেলা থেকে আমরা নরসিংহ দেখেছি, আমরা রামায়ণ দেখেছি, সবই দেখেছি। বাট এখন যে অ্যানিমেশনে যে বইটা করেছে, জাস্ট ফাটাফাটি করেছে, দারুণ করেছে, সিরিয়াসলি দারুণ করেছে। ভালো বইটাকে খুব ভালো ফুটিয়েছে বইটাকে। আর আমাদের আমার মনে আমি মনে করি সেটা যে আমাদের প্রত্যেক সনাতনী এই বইটা দেখা উচিত। হ্যাঁ, সো যখন পাপ চরম পর্যায়ে পৌঁছায় তখন ভগবান বিষ্ণু কীভাবে অবতার রূপে এসে বা কীভাবে এসে মানুষজনকে রক্ষা করে, মানে ভালো মানুষদের রক্ষা করে, পাপীদের বিনষ্ট করে। তো সিরিয়াসলি মানে এই বইটা সবার দেখা উচিত এখন, কারণ বর্তমান যুগে যা চলছে এই বইটা সবার দেখা উচিত। তো এটাই বলবো, তোমার বইটা সবাই দেখো, খুব ভালো লাগবে, ঠিক আছে। অ্যাটলিস্ট একজন মানে সনাতনী বলো বা সাধারণ মানে সৎ মানুষ হিসাবে বইটা দেখা উচিত আমার মনে হয়, যে কীভাবে পাপে বিনাশ কীভাবে পাপের বিনাশ করা যায় আর কীভাবে পাপের বিনাশ করতে ভগবান শ্রী বিষ্ণু অবতার নিয়েছিল হিরণ্যকশ্যপকে বধ করার জন্য। সো এটাই, বইটা তোমরা দেখো, মিস করো না, বইটা তোমরা দেখো, এখনও চলছে হলে, বিভিন্ন হলে, তোমার বইটা দেখো।
তো এই জাস্ট মুভিটা দেখে বেরোলাম, দারুণ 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 বই, দারুণ, সিরিয়াসলি খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। তো এখন বেরিয়ে কোথায় যাবো, কোথায় যাবো এখন বেরিয়ে?
এখন বাড়ি যাবো,
হ্যাঁ, বাড়িতে যাবো, কিছু একটা খাওয়া দাওয়া করবো, কারণ প্রচন্ড খিদা পেয়েছে।
হ্যাঁ খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো।
তো আমরা কতক্ষণ লেট ছিলাম?
প্রায় আধ ঘন্টা
প্রায় আধ ঘন্টা আমরা লেট ঢুকেছি।
আমার মনে হয় কুড়ি মিনিট মতো হয়েছিল বই,
হ্যাঁ, কুড়ি মিনিট, কুড়ি মিনিট আমরা স্কিপ করে গেছি, কিছু করার নেই।
দশ মিনিট পরে শুরু হয়েছে, কুড়ি মিনিট মতো হয়েছিল।
যাই হোক, তবে লাস্ট অবধি খুব ভালো মতো দেখেছি। তো এবার কিছু একটু খাওয়া দাওয়া করে দেন।
তো তখন যেটা বলছিলাম, তো তোমরা সবাই বইটা দেখো, হ্যাঁ, আর বাচ্চাদেরও নিয়ে যাও, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো কিছু শেখে, হ্যাঁ, যাতে ভগবানের প্রতি ভক্তি দেখায়, ভালো কিছু শেখে, ঠিক আছে, পাপ কাজ না করে।
অবশ্যই।
তো সেই জন্য বাচ্চাদেরও এখন থেকে তৈরি করা আমাদের দায়িত্ব ভবিষ্যৎ প্রজন্মদের। তো যাদের বাচ্চা আছে, ছোটো বাচ্চা যাদের ঘরে আছে, যারা একটু বুঝতে পারে, বাচ্চারা ছোটোদের নিয়ে যাও ঠিক আছে, বা যারা একটু বুঝতে পারে তাদের ছোটোবেলা থেকে ওইভাবে তৈরি করো, ঠিক আছে, তো যাতে এর মতো মানে নাস্তিক না হয় আর কি, ব্যাপারটা সেরকম।
ফালতু কথা, ফালতু কথা, ফালতু।
তো এটাই বলছি, ঠিক আছে
আমার পেছনে লাগাটা ওর কাজ।
না, সত্যি কথা এটা, সিরিয়াসলি।
যাই হোক, ঠিক আছে, ঠিক আছে।
তো সেটাই সেটাই সেটা যাচ্ছি তো, কিন্তু এই যে খিদে সংবরণ করা, এটা একটা এটা একটা ভক্তি, এটা করতে লাগে।
আমার এখন খিদা পাচ্ছে। হ্যাঁ
কি হবে, জড় জড় জিনিস তো খাবে, আর আলটিমেটলি কি আছে সেটা অন্য কথা।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে খেও না আজ থেকে, আজ থেকে খেও না,
কিছু লাগে মানুষের, কিন্তু আমার বেঁচে থাকতে কিছু লাগে, তাই বলে এই তাই বলে নিজের আসল সত্যটাকে ভুলে যাওয়া উচিত না আমার মতে।
ঠিক আছে।
তো যাই হোক, তোমার বইটা দেখো, ভালো লাগবে, খুব ভালো বই, ঠিক আছে। তো এটা অন্য রকমের বই, ভালো লাগবে, সত্যি বলছি ভালো লাগবে। তো তোমরা দেখো বইটা, অবশ্যই দেখো কিন্তু, ঠিক আছে।
তোমাদের রাস্তাটা জাস্ট দেখাচ্ছি, কি সুন্দর রাস্তাটা। এই পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে লেক, রবীন্দ্র সরোবর লেক।
আরে রবীন্দ্র সরোবর লেকের রাস্তা,
লেকে আর ঢুকলাম না ভেতরে।
কলকাতার মানুষ জানে তোমার আগেই রাস্তাটা।
আর হচ্ছে এই রাস্তাটা সত্যি খুব সুন্দর, আমার আমার বেশ ভালো লাগে এই রাস্তাটা।